আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুসিবা তেইশ তেইশ এএম। এই মেশিন সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এটা কীরকম মেশিন। এই মেশিন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই মেশিনের যে আপনার কার্টুন, এই কার্টুনের সিরিয়াল নাম্বার দেখেন, এই যে লাস্টে সাতশো সাতানব্বই। এই মেশিনের ভেতরের সিরিয়াল নাম্বার সাতশো সাতানব্বই। আর এই মেশিনের কার্টুন, তারপরে আপনার প্রিন্টার কেবল, ককশিট সব কিছু আছে। এই মেশিনটি একদম কম চলা, এটা একদম অরিজিনাল তেইশ তেইশ এ এম মেশিন। অনেকে এখন ঢাকা থেকে মেশিন কিনে প্রতারিত হচ্ছেন। ওপরে লেখা থাকে তেইশ তেইশ এ এম, ভিতরে আপনি এরকম পিন বাড়ায় তেইশশো তিন, এরকম আপনি সিরিয়াল নাম্বার দেখবেন তুসিবা তেইশ তেইশ এ এম। এই মিটার কাউন্টার ছাপ্পান্ন হাজার নয়শো আঠারো, এটা একদম জেনুইন কাউন্টার। এই মেশিন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। আর এই মেশিনের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন খুবই খুবই সুন্দর কন্ডিশনে আছে। পিছনের স্টিল দেখেন একদম একশোতে একশো, কোনো অভিযোগ নাই। মেশিনটা চুল পরিমাণ কোনো সমস্যা নাই। এই মেশিন নেবেন আর চালাবেন ইনশাআল্লাহ তাআলা। খুবই সুন্দর মেশিন, ঠিক আছে। একটা পিন দিয়ে দেখাও মেশিনের সাউন্ড আসলে কি রকম। এই মেশিনের একদম সাউন্ডলেস মেশিন। এই মেশিনের এখন পর্যন্ত কোনো গিয়ার চেঞ্জ করা হয়নি, আর এই মেশিনে খোলাকালি ইউজ করা হয়নি, কার্টিস ইউজ করছে সরাসরি। এই ডুপ্লেক্স পিন দিয়ে দেখা হোক। এই দেখেন, মেশিনের কোনো সাউন্ড নাই, একদম মানে সাউন্ড যেরকম থাকে আর কি মেশিনের ওই রকম সাউন্ড নেই, তাছাড়াতে কোনো অতিরিক্ত কোনো সাউন্ড নাই। দেখতে পাচ্ছেন মেশিন ঘুরতেছে।
এই যে প্রিন্ট একশোতে একশো, প্রিন্টের কোনো অভিযোগ নাই। এই মেশিনের বাটনগুলো দেখেন, বাটন এখন পর্যন্ত কোনো বাটন কোনো স্পট খায়নি, কোনো ক্ষয় যায়নি। স্টার্ট বাটন দেখেন, একদম ভেতরের অংশটা একদম যেরকম থাকা দরকার সেরকমই আছে। মিটার কাউন্টার এ দুই কপি হলো ছাপ্পান্ন হাজার নয়শো বিশ, এটা একদম অরিজিনাল জেনুইন কপি। আর আপনার সিরিয়াল নাম্বারটা দেখেন নয়শো সাতানব্বই, এটা বক্সের সিরিয়াল নাম্বার। তারপর পেছনের স্টিলের সিরিয়াল নাম্বার দেখেন, এই জায়গায় লেখা থাকবে তেইশ তেইশ এ এম, ঠিক আছে। এই সিরিয়াল নাম্বার নয়শো সাতানব্বই, দেখতে পাচ্ছেন কি না? এই হচ্ছে মেশিনের অবস্থা। এই মেশিন যারা নেবেন তারা যোগাযোগ করবেন, তারা ঠকবে না ইনশাআল্লাহ তাআলা। তাছাড়াতে যারা এরকম সেকেন্ড হ্যান্ড মেশিন বিক্রি করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মালিপাড়া বাজার, Mohishaban road, Bogura. Toshiba photocopy machine sale service করা হয়। যে কোনো পার্টস লাগলে জানাবেন, সব পার্টস আছে ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।